জাহিদ হাসান বাংলাদেশের চলচ্চিত্র এবং বিনোদন প্রাঙ্গণে অনেক পুরাতন একটি জনপ্রিয় চেহারা। তবে তার উপর যেন খেপে উঠেছে বাংলাদেশের কোটি কোটি ভক্তরা। তার পেছনে কারণটাও থাকছে। বাংলাদেশে বর্তমান সময় একমাত্র leading star megastar shakib khan. কিন্তু জাহিদ হাসান তার একটা ইন্টারভিউর মাধ্যমে তিনি বলেছেন শাকিব খানকে তিনি মেগাস্টার হিসেবে মনে করেন না, মেগাস্টার শব্দটা তার নাকি কানে লাগে। আর এই কথাটাই কোটি ভক্তের মনে একটা বিরাট বড় দাগ কেটে দিয়েছে। উৎসব ছবির মধ্যে দিয়ে জাহিদ হাসান বেশ প্রফুল্লিত সময় কাটাচ্ছিলেন, কিন্তু এই উক্তিটা যেন তার কাল হয়ে দাঁড়ালো। এর আগে আফরান নিশো সুড়ঙ্গর সময় শাকিব খানকে কটূক্তি করার কারণে তার ক্যারিয়ারটা অনেকটা ধ্বংসের সম্মুখীন হয়ে গেছিল। তবে এবার কি পালা হতে চলেছে জাহিদ হাসানের? এখন যদি জাহিদ হাসান শাকিব খানের কাছে বা দর্শকদের কাছে ক্ষমা না চায় তাহলে এই বিষয়টা অনেক দূর যেতে পারে বলে মনে হচ্ছে। জাহিদ হাসানের মতো একজন সিনিয়র অ্যাক্টরের কাছ থেকে এমন উক্তি যেন কেউই আশা করেনি। অন্ততপক্ষে জাহিদ হাসানের এই বিষয়টা ভাবা উচিত ছিল যে এই কোটি কোটি ভক্তরা তাদের প্রিয় মানুষের সম্পর্কে যখন উল্টোপাল্টা কোনো কথা শুনবে তাদের রিয়াকশনটা কেমন হবে। এখন সোশ্যাল মিডিয়াতে জাহিদ হাসান চরমভাবে ট্রোল হচ্ছেন, যেটা তার জন্য কখনোই প্রাপ্য ছিল না। কিন্তু তার এই একটা উক্তি যেন সবকিছু পাল্টে রেখে দিল। তার এমন উক্তিকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।